সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক চাঞ্চল্যকর খবর দেশের ভেতরে এবং বাইরে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কলকাতার দৈনিক এই সময় পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের শাসন ক্ষমতায় জামায়াতে ইসলামীকে দেখতে চায়। এই তথ্যটি রাজনৈতিক মহলে এক নতুন বিতর্কের সূচনা করেছে, কারণ জামায়াত দীর্ঘকাল ধরে বাংলাদেশের রাজনীতি একটি বিতর্কিত দল হিসেবে পরিচিত। এই ভিডিওতে আমরা এই চাঞ্চল্যকর রিপোর্ট এবং এর পেছনের কারণ এবং এর ফলে সৃষ্ট পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রতিবেদন অনুযায়ী, একজন মার্কিন কূটনীতিক বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের প্রতি যুক্তরাষ্ট্রের এই আগ্রহের পেছনে পাঁচটি নির্দিষ্ট কারণ উল্লেখ করেছেন। যদিও ওই কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি, তবে তার বক্তব্যগুলো দেশের রাজনৈতিক বিশ্লেষকদের নতুন করে ভাবতে বাধ্য করেছে। প্রথমত, মার্কিন কূটনীতিক মনে করেন জামায়াতের নেতারা উচ্চশিক্ষিত এবং বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। এই বৈশিষ্ট্যগুলো একটি আধুনিক রাষ্ট্রের জন্য অপরিহার্য। তারা বিশ্বাস করেন যে জামায়াতের নেতৃত্ব যদি দেশের শাসন ক্ষমতায় আসে, তবে তারা দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারবে। দ্বিতীয়ত, তাদের আচরণ খুবই ভদ্র ও সভ্য এবং তাদের সঙ্গে সহজে কথা বলা যায়। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ ও সংলাপ একটি সুস্থ গণতন্ত্রের জন্য অপরিহার্য। জামায়াতের এই বৈশিষ্ট্যটি তাদের আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা বাড়াতে পারে। তৃতীয়ত, মার্কিন কূটনীতিক উল্লেখ করেন যে জামায়াত ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতন ও মানবাধিকার বঞ্চিত হয়েছে। এই মন্তব্যটি জামায়াতের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি করে এবং এটি তাদের রাজনৈতিকভাবে পুনর্বাসনের পক্ষে একটি যুক্তি হিসেবে কাজ করে। এটি প্রমাণ করে যে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। চতুর্থত, জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশে গণতন্ত্রের প্রসারে কাজ করে। যদি জামায়াত সত্যি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে, তবে এটি তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলবে। পঞ্চমত, মার্কিন কূটনীতিক মনে করেন ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল। এই মন্তব্যটি জামায়াতের প্রতি প্রচলিত নেতিবাচক ধারণাগুলোকে চ্যালেঞ্জ করে। এটি প্রমাণ করে যে জামায়াত একটি আধুনিক এবং প্রগতিশীল ইসলামী দল, যা তালেবানের মতো উগ্রবাদী দলের থেকে সম্পূর্ণ ভিন্ন।
মার্কিন কূটনীতিক আরও বলেন যে, যে দেশের ৮০ থেকে ৯০% মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে তবে তাতে ক্ষতি কী? তিনি মনে করেন যে জামায়াত একটি শৃঙ্খলাবদ্ধ দল এবং তাদের একবার সুযোগ পাওয়া উচিত। যদি তারা ব্যর্থ হয় তাহলে জনগণ তাদের সরিয়ে দেবে। এটি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য, কারণ এটি প্রমাণ করে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন রাজনৈতিক শক্তি দেখতে চায়। এই প্রতিবেদনটি থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে আন্তর্জাতিক প্রভাব কতটা গভীর। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি পরাশক্তির সমর্থন যে কোনো রাজনৈতিক দলের জন্য গুরুত্বপূর্ণ। যদি জামায়াত সত্যিই মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন পায়, তবে তা দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন মোড় নিয়ে আসবে। এই পরিস্থিতিটি প্রমাণ করে যে বাংলাদেশের রাজনীতিতে আন্তর্জাতিক সম্পর্ক এবং ক্ষমতার সমীকরণ কতটা জটিল। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।